ফের একবার রাষ্ট্রসংঘে পাকিস্তানের মুখোশ খুলে দিল ভারত। পহেলগাঁও জঙ্গি হামলার প্রতিবাদে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তি বাতিল করেছে দিল্লি, যা নিয়ে ক্রমাগত অপপ্রচার চালিয়ে যাচ্ছে ইসলামাবাদ। বারবার দাবি করছে ভারত নাকি এই চুক্তি লঙ্ঘন করেছে, কিন্তু এবার আন্তর্জাতিক মঞ্চে পাক সরকারের এই মিথ্যাচার ধুয়ে দিল ভারত। পাক সন্ত্রাসের বলি নিরীহ ভারতীয়রা, যার বিরুদ্ধে এই সিদ্ধান্ত। দিল্লি নয়, ইসলামাবাদই এই চুক্তি লঙ্ঘন করেছে, স্পষ্ট জানালেন ভারতের প্রতিনিধি। অতীতে বহুবার কাশ্মীর ইস্যু নিয়ে ভারতকে বিঁধতে চেয়েছে পাকিস্তান, কিন্তু কোনোবারই হালে পানি পায়নি তারা। শুক্রবার রাষ্ট্রসংঘের নিরাপত্তা কাউন্সিলে সিন্ধু জলচুক্তি নিয়ে দিল্লিকে তোপ দাগতে চেয়েছিলেন পাকিস্তানের প্রতিনিধি, কিন্তু সমস্ত মিথ্যাচার টেনে ছিঁড়ে দিয়ে রাষ্ট্রসংঘে নিযুক্ত ভারতের স্থায়ী প্রতিনিধি পার্বথানেনি হরিশ বলেন, পাকিস্তানের উপর আস্থা রেখে বিশ্বাস করে 65 বছর আগে ভারত এই চুক্তি করেছিল, যার প্রস্তাবনা করা হয়েছিল। চুক্তিটি সদিচ্ছা ও বন্ধুত্বের উপর ভিত্তি করে সম্পাদিত হয়েছে, কিন্তু পাকিস্তানের সেই বিশ্বাস বন্ধুত্বের মর্যাদা রাখেনি। প্রায় 6.5 দশক ধরে পাকিস্তান এই চুক্তির অবমাননা করেছে। ভারতের বুকে তিনটি যুদ্ধ ও হাজার হাজার জঙ্গি হামলা চালিয়েছে পাক সন্ত্রাসীরা। গত 4 দশক ধরে 20,000-এর উপর নিরীহ ভারতীয় এই সন্ত্রাসবাদের শিকার হয়েছেন। 22 এপ্রিল কাশ্মীরের পহেলগাঁও হামলা পাকিস্তানের নৃশংসতার প্রমাণ। পহেলগাঁও হামলা, অপারেশন সিঁদুর নিয়ে পাকিস্তান যে মিথ্যা তথ্য ছড়াচ্ছে, সেই নিয়ে এদিন হরিশ বলেন, পাকিস্তানের প্রতিনিধি অপপ্রচার করছেন, ভারতের বিরুদ্ধে সন্ত্রাসীদের মদদ দেয় তারা, যার জবাব দেওয়া হয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে। কিন্তু সেই সময়ও ভারত যথেষ্ট সংযমের পরিচয় দিয়েছে, কোনো পাক নাগরিককে টার্গেট করা হয়নি, কিন্তু পাকিস্তান তা করেনি। ওরা আমাদের সীমান্তবর্তী গ্রামে হামলা চালিয়েছে। এই সন্ত্রাসবাদ দমন না করলে গোটা বিশ্ব এর ফল ভুগবে। প্রসঙ্গত, সিন্ধু জলচুক্তি বাতিল না করার আর্জি নিয়ে সম্প্রতি ভারত সরকারকে চিঠি লিখেছে ইসলামাবাদ। তাদের দাবি, এই চুক্তি বাতিলের ফলে অভূতপূর্ব সংকটের পরিস্থিতি পাকিস্তানে। কোথাও জল সংকট, কোথাও বন্যা পরিস্থিতি। দেশের বিস্তীর্ণ এলাকায় দেশবাসী শুকিয়ে মরার অবস্থা। এই সংকট থেকে বাঁচতে ভারতের কাছে আকুতি মিনতি করছে পাকিস্তান। তবে পড়শি দেশের হাজার অনুরোধেও চিড়ে ভিজবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। কয়েকদিন আগেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, সিন্ধু জলচুক্তি আপাতত স্থগিত। যতদিন না পর্যন্ত সীমান্ত সন্ত্রাস বন্ধ করবে পাকিস্তান, ততদিন এই চুক্তি বাতিল থাকবে। গত 6 মে মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটিতে আঘাত হেনেছিল অপারেশন সিঁদুর। নিকেশ হয় শতাধিক জঙ্গি। পরে পাকিস্তানের অনুরোধে সংঘর্ষ বিরতিতেও সায় দেয় দিল্লি। কিন্তু সংঘর্ষ বিরতিতে সায় দিলেও সিন্ধু জলচুক্তি বাতিলের সিদ্ধান্ত বহাল রাখা হয়েছে। Bureau report, HEADLINES Tripura National.